বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রাচীনতম বংশ থেকে প্রশ্ন এসে থাকে। চলুন জেনে নেই তিনটি গুরুত্বপূর্ণ প্রাচীনতম বংশ। প্রথমে আসি মৌর্য বংশ। প্রথমে আসি মৌর্য বংশ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য এবং মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক, মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক হলেন সম্রাট অশোক। একসময় সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তাহলে মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক সম্রাট অশোক এবং মৌর্য বংশের রাজধানী ছিল পাটালিপুত্র। মৌর্য বংশের রাজধানী ছিল পাটালিপুত্র। এবার আসি গুপ্ত বংশ। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য। গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক, গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক সেনগুপ্ত এবং গুপ্ত বংশের রাজধানী ছিল পাটালিপুত্র মৌর্য। গুপ্ত বংশ এবং মৌর্য বংশ এই দুই বংশের মধ্যে আমরা একটা জায়গায় মিল পাচ্ছি, সেটা হলো মৌর্য বংশ এবং গুপ্ত বংশ দুটোরই রাজধানী পাটালিপুত্র মৌর্য। ক্লিয়ার? তাহলে কি মৌর্য বংশ এবং গুপ্ত বংশ দুটোরই রাজধানী পাটালিপুত্র মৌর্য। এবার আসি সেন বংশ। সেন বংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন এবং হেমন্ত সেন। এখন সেন বংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন এবং হেমন্ত সেন আমরা কখন কোনটা দেব? পরীক্ষায় যে কোনো একটা থাকবে। যদি সামন্ত সেন পরীক্ষার প্রশ্নে উল্লেখ না থাকে তাহলে হবে হেমন্ত সেন। তাহলে কি সেন বংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন। আর যদি সামন্ত সেন না থাকে সেক্ষেত্রে আমরা হেমন্ত সেন দাগাবো। সেন বংশের শ্রেষ্ঠ শাসক বিজয় সেন। সেন বংশের শ্রেষ্ঠ শাসক বিজয় সেন এবং সেন বংশের শেষ শাসক কেশব সেন। যদি অপশনে কেশব সেন না থাকে তাহলে আমরা দিব লক্ষণ সেন। এবং সেন বংশের রাজধানী হল নদিয়া অথবা নবদ্বীপ। ফলো এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। Thanks for watching all, thank you.